আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলেই সুন্দর কয় দলা দলা এটা সুন্দর ডাকা এতে ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরও চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তো কি? তাকায়। একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে। আল্লাহ। কারো সাথে কারোটা মিলে না। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ। এজন্য প্রতিদিন স্ত্রী রেভলভেন স্ত্রী তুমি সুন্দরী। তুমি অনন্য। তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই। কইবেন না? না। কই কয় না কইতাম না। আগে কইয়া ফালাছি। এগুলো বলবেন? এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সায়েদনা আদ আমার হাওয়ার মধ্য দিয়ে চিল্লা এখন ঠিক স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনা মাফ করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতি মাসে যে খরচ দেন এই টাকা গুলো সৎকা দেওয়ার সব আসে না নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এইটা তো সব আসে না নাই কক্স বাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসে না নাই ফুল কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই তোমার লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে আদারে তাই সে আমারে টানে জানে হয়ে ঠিক কি না আজকে পারবেন না শোনাইতে রাত্রেবেলা পারবেন পারবেন পারবেন্ট ডাক পারব তো বলতে বিয়েই বিয়ে হয় নাই বিয়ার পরে শোনাই তো ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিষ্ণববি এরকম স্ত্রীর সাথে ঘুমছুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আছে না নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচা দোবন শোনাও শালি শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মায়ের আছে না নাই তার মানে জায়গা মতো করলে সব স্বভাব সুবানলা পড়েন আর বিয়েটারে সহজ করে দিবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ওকে আঙ্গুল চুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় আসে না নাই মা বাবার এত সহজে পার হয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে লাখ জেনা করতে লাগে টাকা কথা কন এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো নোয়াখালীর ভাইরা अलाह तूं ॿुधर तोफ़िका